নমস্কার দর্শক বন্ধুরা, সবাইকে আমাদের রান্নাঘরে অনেক অনেক স্বাগত। আবারও আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুচকার রেসিপি। ওই যে আলু, এই আলুগুলোকে কেটে আমি সিদ্ধ বসিয়ে দেব। আমি আলুটা সিদ্ধ বসিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হতে হতে পুচকার জলটা বানিয়ে নেব। আমি কয়েকটা শুকনা লঙ্কা ভেজে পুচকার জলের দেওয়ার জন্য চিলি ফ্লেক্স বানিয়ে নেব। চিলি ফ্লেক্সটা বানিয়ে নিলাম। এখন আমি পুচকার জলটা বানিয়ে আমি এখানে তিনটা তেঁতুল দিলাম, আর আপনারা যদি বেশি বানান তো বেশি তেঁতুল দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা, দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি পুচকার জলটা বানিয়ে নিলাম। এখন আমি আলুর ভর্তাটা বানাবো। দেখি আমি আলুগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। আলুগুলির কুসা ছাড়িয়ে নিচ্ছি।
আলুগুলি কুসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নেব। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়া, দিয়ে দিচ্ছি ভাজা মশলা, তো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। আমি আলুর ভর্তাটাও বানিয়ে নিলাম। এখন আমি পুচকাগুলি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, পুচকাগুলি ভেজে নিচ্ছি।
বন্ধুরা, আমি puchkaগুলি ভেজে নিয়েছি। আর এই দেখুন puchkaর জল আর আলুর ভর্তা দারুণ হয়েছে বন্ধুরা। বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।